তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজ গোবিন্দপুর 9 চৈত্র। তো লাইট ফাইট জোড়াজুড়ি হয়ে গেছে। আজ এখানে বক্স লোড হচ্ছে। কাল পুজো, 10ই চৈত্র পুজো, শ্মশানকালী পুজো। সেট আপের মধ্যে থাকছে এখনও পর্যন্ত এসে পৌঁছেছে RNR সাউন্ডের 30 আর serking sound সৈতা গোবিন্দপুর দুটো, আরও দুটো 30 আসছে। যেমন sound king খেপিমা আনতে গেছে, কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, গোবিন্দপুর শ্মশানকালী পূজা, জগন্নাথপুর মোড়। তো ভিডিওটা এই পর্যন্তই, ফুল ভিডিও আসবে কালকে সকালবেলা। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজ সৈতা জগন্নাথপুর মোড়ে। যাব গোবিন্দপুর শ্মশানকালী পূজায়। এখানে serking sound 16 লোড হবে, এই যে বাঁধামুদির কাজ চলছে, তাই মালিক বসে আছে। serking sound এখান থেকে গোডাউন। তো আজকে লোড হবে serking sound সৈতা জগন্নাথপুর, সৈতা গোবিন্দপুর। আজ লোড হবে এটা গোডাউন। আর এই ক্যাবিনেটটা বিক্রি আছে, একবার দেখে নাও। serking সাউন্ডের এই 30-এর ক্যাবিনেটটা বিক্রি আছে, কারু যদি লাগে বলবে। লাইটটা খুবই অল্প, তবুও যতটুকু বোঝা যাচ্ছে দেখে নাও। এই হচ্ছে ক্যাবিনেটটা,
এখনো এ ওঠে না, দেখো পেপার ওঠে না এখনো ক্যাবিনেটে, এখনো পেপারের ক্যাবিনেট ওঠে না,
ঠিক আছে। ক্যাবিনেটটা
একদম নিউ ক্যাবিনেট।
নিউই আছে, একটা ফিল্ডও খাটেনি, একদম
স্ক্রু পাইনি গো, এইগুলো পেয়েছে মনে হয়,
ফ্রেশ ক্যাবিনেট আছে। কারো যদি লাগে তো যোগাযোগ করবে।
এমনি দিয়েছে, বলছে আমাকে দিয়ে দাও, দিয়ে হয়তো দেখবে। তো নেই বাড়িতে ফোন করেছিল, এগুলো পেয়েছি, ও বাড়িতে নেই, তবু বেঁচে বুচে নিয়ে এসেছি।
এটা আমি গোডাউনে আছি, serking sound সৈতা গোবিন্দপুর। তো আমি এখন আছি সৈতা জগন্নাথপুর মোড়ে।
দাদা দেখি দইটা
তো এখানে 16টা লোড হবে কিছুক্ষণের মধ্যেই।
ফোন করেছিল, বললো স্ক্রু নেই, আমি ফাঁকে আছি, তাজে যেতে হবে।
আগে গিয়ে দেখবো আর কি সব সেট আপ এসছে। কাল পুজো আছে, কাল 10ই চৈত্র, গোবিন্দপুর শ্মশানকালী পুজো।
হ্যাঁ দাঁড়াও, এই khepi maa sound ঢুকলো। আমার আপাতত আছে জগন্নাথপুর মোড়ে। আমিও সেই ভোরবেলা, আমি ভোরবেলা আসবো একবারে পুরো।
সব রেডি। একবার তো মাল খালি করে সময় একবার করে নেবে।
চলো দেখছি কি করা যায়। বেত্রাগড়ের পজিশনটা মনে হচ্ছে যাওয়া হবে না।
এই দেবীপুর স্টেশন বাজারের rnr sound, আমি কোনো 10টা হাজারের 30কে ভয় পাই না, ভয় পাই। আমি 8টা হাজার নিয়ে সব শালাকে ভয় দেখাই, ভয় দেখাই, ভয় দেখাই। এই দেবীপুর স্টেশন বাজারের rnr sound, আমি কোনো 10টা হাজারের 30কে ভয় পাই না, ভয় পাই। আমি 8টা হাজার নিয়ে সব শালাকে ভয় দেখাই, ভয় দেখাই, ভয় দেখাই।